সুন্দরী
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, চমকি চলেছে একা পথে।
আরো ভালো, চমকি চলেছে একা পথে।
একটা সিগারেট লইলাম 8 টিয়া দিয়া, তোর 4 টিয়া আমার 4 টিয়া।
এ হাবিব ভাই, হাবিব ভাই,
এটা
রে তুই আবার কোন দিয়ে এলি?
এ রে ভাই, আপনাকে খুঁজতে খুঁজতে দেখি আমি ওই ব্রিজের মাথাতেই দেখি তোমরা দুজনে এনে বয়ে বয়ে গান কইতাছো।
হ্যাঁ
কি লেগাইছস?
আরে ভাই আইছি এই যে তোরা এই একলা একলা বিড়ি খাইতাছস আমার থুয়ে না, এ বিড়ি খাইতাছস না গাঁজা খাইতাছস?
যা একটা বিড়ি, আমরা সিগারেট খাইতেছি।
বিড়ি সিগারেট।
সিগারেট?
হ্যাঁ
আমি তো মনে হচ্ছে গাঁজা খাইতাছস সেই কারণে।
ও আলা গান্দা খাই কাটা, আমরা গান্দা খাই না নাকি?
আরে দৌড় মারা জানি
আমরা গান জানি না, আমরা ভালো বলান সেটাই।
আমরা সিগারেট খাই। হ্যাঁ বন্ধু সিগারেট দে।
দেও একটা খাই।
বন্ধু কত একটু
আর মোরানোর দরকার না।
একটা সিগারেট কয়টা নিছে?
একটা সিগারেট 8 টাকা দাম নিছে, তাও পকেটে টাকা নাই। ওর 4 টাকা ছিল, আমার 4 টাকা ছিল। 8 টাকা দিয়ে একটা সিগারেট নিয়ে মানুষের চাইবো দেখা। এই দেখ নদীর পাড়ে আইছি।
আমরা এই নদীর পাড়ে বইয়া নৌকা বয়ে সিগারেট খাইছি তোর জ্বালায়।
এ ভাই, এই যে আপনি বড় ভাই, এই হিসেবে আপনারা অনেক সম্মান করি হিসেবে তো আপনারা দেখতেই তো এলাম,
ধর বাদ দে, নিজের টাকা দিয়ে কিনে খাও দাও।
বন্ধু অল লেগা এনে আইলাম।
অল্প কথাই কইস না তো বন্ধু।
বন্ধু সিগারেট দে।
দেখ
একটা সিগারেট 8 টাকা নিছে,
তাহলে তোমরা দিবেন না?
তোর মাথা ঠিক আছে?
একটা বিড়ি 8 টাকা নিছে।
একটা সিগারেট 8 টাকা দাম নিয়েছে,
তে 8 টাকা নিচে এটা কোম্পানি বাড়াইছে, সেক্ষেত্রে আমার সাথে তোমার এই যে এরকম করতেছো,
পকেটে টাকা আছে?
তোর টাকা আছে?
টিয়া নাই জন্য তো তোর কাছে আইলাম আমি, টিয়া নাই।
হ্যাঁ টাকা নাই, ভিক্ষা কর দাও, ভিক্ষা করে খাও।
বন্ধু
8 টাকা দিন আনছি।
আরে ভাই দে 8 টাকা দিয়ে আনছি
হুম
বন্ধু তো সাইডে সামনে তো খাওয়া শেষই।
হুম দাঁড়া আর দুটা টান দিই।
বিড়ি পুটকি ওরা দিয়ে দিছে দেখি, পুটকি দিয়ে দে থাকা। আর এরম বিড়ি বিড়ি ঘুরতে মনে দেখি নাই, পিছে পিছে বিড়ি আয়।
হুম নে খা।
এটা দিলে
হ্যাঁ এটাই একটা এনো আছে, অনেক তিনটে বিড়ি আছে অনাও।
অনেক তিনটি আর বিড়ি এখন আছে, তিনটে টান দিয়ে
তো তোকে পুটকি তোরাই খা, তো তোকে পুটকি তোরাই খা, তোকে পুটকি আমি খাইলাম না,
যান যা সর,
তুই আসিস কেন? যা
তোকে পুটকি আমি খাইলাম না।
যান যা সর। হ্যাঁ বন্ধু কিছু কথা রে।
জান দিয়া, আমাকে ফুটকি তোর খাওয়া লাগবে না, জান দিয়া।
হ্যাঁ বন্ধু বা আমরা মজা করতেছি না।
আইছে সিগারেট টাকা নেই পকেটে, আইছে সিগারেট খাইতে। চুমকি চলেছে
কি চলেছে একা পথে, সঙ্গী
সঙ্গী হলে দোষ কি তাতে,
রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
সুন্দরী চুমকি চলেছে। এ বন্ধু চল এখন যাই গিয়া।
বন্ধু হ্যাঁ বন্ধু শরীর ঘামে গেছে বন্ধু, অনেক মজা করলাম।
কি রোদটা উঠছে দেখিস না?
তাই তো বন্ধু দেখতে যাস না, শরীর তো দেখে ভিজে শেষ।
প্রতিদিন তুই 4টি আনবি হিসাব করে, আমিও 4টি আনবো।
আচ্ছা বন্ধু ঠিক আছে বন্ধু, একটা সিগারেট খাবো
8টি আন না, সারাদিন কোনো সিগারেটের বেড়া নাই, ঠিক আছে? ঠিক এই সময়টা গরিব টাইম ধরে রাখবি, এই সময় প্রতিদিন একটা করে সিগারেট খা, চুপচাপ চলে যাবো। এলাকার পোলাবানটা একটারও সিগারেট দিব, যে আর দাম বাড়ছে,
না, একটা দেবো না সিগারেট, একটা সিগারেট 8 টাকা নেয়,
টাকা বেশি আনবি না, 4টি আনবি, আমিও 4টি আনবো।
60 আনবো। হ্যাঁ 60 আনবো,
8 টাকা দিয়ে দুই বন্ধুই একটা সিগারেট নিয়ে এনে খামু, খাইয়া চলে যাবো।
অন্য খাওয়া কামগা অর্ডার খেয়ে উটকি দিলাম তাও আল্লাহর শেষরা শেষরা, দুনিয়ার খারাপ।
আজকে তো এটা খেদাইছি, হ্যাঁ, আলার বালা দুনিয়ার খারাপ না।
ও বন্ধু তোরা খাওয়া মানে তোর এই যে কলা খাওয়াবো, কলা কলা।
আইস আর একদিন তোর খাও মনে, এটা খামু, এটা খাইবি না?
হ্যাঁ বন্ধু
একটা সিগারেট 8 টাকা আইছে ফিরিয়ে আইতে।
চল, বিড়ি খাইও শান্তি নাই কোনো জায়গাতে।
চল। হ্যাঁ, এলাকার পোলা বানার লাগে সিগারেট। এ বন্ধু ধর, আমার একটু ধর
বন্ধু বন্ধু পড়িস না বন্ধু।
ধর।
হ্যাঁ ধরছি বন্ধু, বেশি কি খাওয়া গেছে বন্ধু?
লা।